হাঁসের ডিম কি বলবো আর,
পাটি ধরে রাখছি।
মানে এত বড় বড় রসুন কিভাবে সম্ভব?
এই তো 3 বস্তা।
দেখেন
ইয়া মাপা নাই, মাইফিল দেওয়া লাগবে।
এই রসুন সর্বোচ্চ বাজারের হাই এবং নাজিরপুর বাজারে আজকে তুলনামূলক রসুনের আমদানি একটু বেশি বেশি। ভালো ভাইয়া। প্রিয় দর্শক, প্রথমে আমি ছোট রসুন দিয়ে শুরু করলাম। এটা কত বলছে আজকে?
2200। 2200।
মানে এই রসুনটা 2200 টাকা বলছে। প্রিয় দর্শক, একেবারেই যে কুচি তাও না বা একেবারেই ছোট তাও না, তবে এটা আমাদের ছোট, এটা নিঃসন্দেহে। তো এটা আলহামদুলিল্লাহ 2200 টাকা বলতেছে। কত ঠিক দিচ্ছেন আপনি?
হ্যাঁ,
কত ঠিক দিচ্ছেন এটা?
এটা আমি 2400 টাকা ঠিক দিচ্ছি।
2400 ঠিক দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক। আবার দেখাচ্ছি ছোটটা।
2 কেজি।
প্রিয় দর্শক, এখানে আমরা একটা কুচি দেখতে পাচ্ছি।
2200 দাম। দুই নিচে। দুই নিচে। পাও দাম কত আসবে, সমস্যা নেই।
এটার একটি, এটা একবারে একবারে যে ক্লিন তাও না, তবে এটা দেখি 2200 টাকা দাম বলছে। দেখি কি দাম বলে।
না,
1900 টাকা বলছে না? আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি কত 2 হলে দিয়ে দেবো।
2 হলে দিয়ে দিবেন 2200 টাকা।
মানে বাজারে মানে বেচা লাগবে তো।
হ্যাঁ, আজকে কি প্রথম নিয়ে আসছেন?
আজকে প্রথম।
ও, আজকে দেখতে পাচ্ছি রসুনের পরিমাণটা অনেকটাই বেশি মনে হচ্ছে। কত কত নিলেন?
এটা 1500।
হ্যাঁ, 1500 টাকা। প্রিয় দর্শক, এটা আবার একেবারেই ছোট, এটা 1500 টাকা বিক্রি হলো এই ছোট রসুনটা। সরি ভাই, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন যে
1500 টাকা। আল্লাহ আল্লাহ তো করেছে, চালান পাচ্ছি না। এই দেন, এই দেন কি হয়ে যাচ্ছে, এই দেখেন, দেখেন কারণ কিছুই তো বুঝি না।
চালান পাচ্ছে না। এটা পৌঁছার কারণ কি?
এই দেখেন,
এটা কি যারা রসুন সম্পর্কে ভালো বোঝে তাদের কি দেখাইছেন?
হ্যাঁ তারে দেখাইছি, দেখাইছি মানে জিনিসটা ওঠানি পর
প্রিয় দর্শক, একটা রোগ দেখা যাচ্ছে এখন রসুনে, দেখতে পাচ্ছেন ভাই নিয়ে আসছে, এই যে সবুজ হয়ে যাচ্ছে, এটা কি রোগ?
মানে দেখো রোগটা দেখাও, সবুজ হয়ে যাচ্ছে, ওটা দেখাও, ভাইরাস করে দাও মনে হয়।
এটা যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আজকে কি প্রথম নিয়ে আসছেন?
হ্যাঁ,
কি দাম বলছে এই ছোটটা?
এটা 1500।
1500 টাকা দাম বলছে না? এটা কি কালকেই মানে রোদ দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, আর তুলছেন কবে?
7-8 দিন।
7-8 দিন হলো না? প্রিয় দর্শক, এখানে যে কচিটা দেখতে পাচ্ছেন এটা আবার 1500 টাকা এখন পর্যন্ত দাম বলতেছে। কিছু ফাটা রসুনও আছে। আপনি কত ঠিক দিচ্ছেন বড় ভাই? আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি ঠিক দিইনি।
এখন ঠিক দেন নাই না? আচ্ছা আচ্ছা ঠিক। ফাটাটা কত?
1600 দাদা,
ফাটা 1600। কি কম নাকি বাজার আজকে?
মোটামুটি আছে আর কি।
এটা নয়া বাজার তুলনামূলক একটু বেশি ছিল, আজকে কম কম লাগছে না?
হ্যাঁ, আজ একটু কম।
আচ্ছা আচ্ছা দাদা। প্রিয় দর্শক, আমি এখন ফাটা মাল দেখাবো। এই ফাটাটা কি দাম বলছেন? প্রিয় দর্শক, এটা ফাটা ছোট সব ধরনের রসুন আছে। দেখি বাবাটা কত বলছে?
কত? 35 না 40 কিলো।
1400 টাকা মন বলছে না মা? ফাটা এবং ছোট সবই আছে তাই না? হ্যাঁ হ্যাঁ, মেশিন নিয়ে বুঝতে পারছি। প্রিয় দর্শক, একেবারে বাজারের সেরা ছোট রসুন। এটা কত বলছে আজকে? 1800 টাকা না? প্রিয় দর্শক, মানে
কিনবি?
1800 করছে। আমি
1800 করছে না? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এর রসুন 1800 বলার কারণ যেটা মানে শুকনা, এই জন্যই হয়তো এই রসুনটা বলছে। আগে তুলছেন বড় ভাই?
এটা বুধবারে তোলা, 5-6 দিন, ওই 5-6 দিন।
বুধবার। তার কয়দিন হলো আজ? 5-6 দিন না? আচ্ছা। অন্য দিনের তুলনায় আজকে নাজিরপুর বাজারে রসুনের আনাগোনা আমরা একটু বেশি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমি সমস্ত বাজার ঘুরে আমি ফাটা রসুন সেভাবে খুঁজে পেলাম না, এই জন্য আমি তথ্যটা দিতে ব্যর্থ হলাম। কারণ আমি গোটা বাজারে আমি খুঁজলাম যে কোথায় আছে <coughs> ফাটা রসুন, কিন্তু খুঁজে পেলাম না। তবে আমার ধারণা 1800-1900 হতে পারে, যদিও দেখি নাই। তো এখন চলুন যাওয়া যাক মাঝারি রসুনের কি আপডেটটা দিতে পারি আমি। এটা আমরা ছোটোর একটু বড় বলতে পারি, দেখতেই পাচ্ছেন। এটা কত বলছে বড় ভাই?
2200।
2200 টাকা। দেখি প্রিয় দর্শক, এটা ছোটর বড়, অর্থাৎ কুচির বড়, এটা ছোট আছে। এটা কত বলছে এটা?
এই মাত্র নিয়ে এসে নাম
ও, তো এটা 2200 টাকা। তো ভাই আজকের বাজারে কি মনে হচ্ছে, একটু দাম কম না আগের মতোই দেখা যাচ্ছে?
একটু কম।
একটু কম কম মনে হচ্ছে না? ও আচ্ছা, thank you. কে ভাই আজ কত করে নেওয়া হলো? হ্যাঁ, 2300 টাকা। আর সর্বোচ্চ বাজার কি মনে করতেছেন আজকে?
2500 2600
2500 2600 না? তা বাজারটা একটু ঢিল ঢিল লাগছে নাকি?
ঢিল ঢিল লাগতেছে বেশি।
আর আমদানি বেশি? ও আচ্ছা, আমার সরুজ ভাই কথা করছে। কে বাবা একটু পরিষ্কার করে নিয়ে আসবেন না? পরিষ্কার রোদ টোদ দিয়ে নিয়ে আসবেন না? এবার রোন কেউ নিতে চায়? প্রিয় দর্শক দেখেন, যদি আঙ্কেল একটু রোদ কষ্ট করেও যদিও টাকার প্রয়োজন তার জন্য এভাবে নিয়ে আসছে, যদি একটু পরিষ্কার করে নিয়ে আসতো তাহলে কিন্তু এই রসুনের দামটা বেশি হইতো এবং যে কেউ দাম বলতো। দাম কত বলছে আজকে এটা? তারপরেও দেখেন, এই রসুনটা যদি আমার বিশ্বাস যদি পরিষ্কার হইতো নিঃসন্দেহে 2400-2500 টাকা হতো হয়তোবা, বাট পরিষ্কার না থাকার কারণে এখন বর্তমানে এটা 2200 টাকা বলছে, যা কুচি রসুনের দাম আমরা বলতে পারি বা মাঝারি রসুনের দাম বলতেছে।
2200।
মাঝারিটা কি দাম বলতেছে?
এটা রসুনের বাজার 2400 বলে।
এটা 2400 বলতেছে। আপনাদের এলাকায় রসুন কি তোলা শুরু না শেষ?
এই প্রথমে মানে শুরু হয়েছে।
শুরু হচ্ছে না?
জি,
ও, আর রসুন কি আজকে প্রথম নিয়ে আসছেন?
আজকেই প্রথম নিয়েছি 2400।
ও, তাহলে এটা কত বলছে আজকে? 2400 টাকা। কত মানে ঈদের কত দিনের মধ্যে রসুন তোলা শেষ হবে? 15 দিন পরে যাবে।
ঈদের পর যাবি রসুন তুলতে তুলতে ঈদ পার হয়ে যাবে।
ও, আর এই রসুনগুলা তো রাখা যাবে না তাই না এখন?
না, কত করছে? 2400। না, এই রসুনগুলা রাখা যাবে না, এগুলা মানে বেচার জন্যই আর কি আগে আগাম করে তোলা।
আনা। আচ্ছা, আপনারা যেহেতু বড় কৃষক, কত দিনের মধ্যে মানুষ এই বান্দাই করা শুরু করবে বা রসুনগুলো স্টক করা শুরু করবে?
তাও চৈতের প্রায়
মানে কোরবানি আগ দিক থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এটা মাঝারি আকার রসুন, তারপরে 2400 টাকা দাম বলতেছে। রসুনের কোয়ালিটি মোটামুটি ভালো, এর জন্য হয়তো এই দামটা বলতেছে। এটা কি দাম বলছে?
ওটা 2700 টাকা দাম।
এটা 2700 বলছে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা আমরা বলতে পারি বাজারের বড় সাইজের রসুন, যার জন্য 2700 টাকা বলছে বা বলতেছে। তো আমি আরো মাঝারি এবং বড় রসুন আপনার দেখাবো ইনশাল্লাহ। কয় বিঘা লাগাইছেন এবার?
2 বিঘা 6 কাঠা।
2 বিঘা। আল্লাহ দিলে সবই কি এমন হয়েছে নাকি?
আল্লাহ দিলে সবই ভালোই আছে।
মাস আল্লাহ তাআলা আপনাকে নিজে হাতে দিয়ে দিছে। আমদানিটা অনেকটাই বেড়ে, অনেকক্ষণ পর আমরা ফাটা রসুন খুঁজে পেলাম। এটা কত বলছে বেটা আজকে?
১৬০০। প্রিয় দর্শক, আর ১৬০০ ১৭০০ একই ভাড়াই না ভাই? কি দাম টাম বলছে?
না, আমি কেবল গাই আইছি।
ও, আজকে কি প্রথম নিয়ে আসছেন?
না, আগে বেচছি একদিন।
ও, কত বেচছেন?
হ্যাঁ,
এর আগে কত বিক্রি করছেন?
2500
২৫০০। তো আজকে কি শুনছেন, দাম আগের মতোই না এরকমই হবে না?
এরকমই হবে
ও, সব রসুন কি তোলা সব শেষ?
না,
কতদিনের মধ্যে রসুন তুলবেন আপনাদের এলাকায়? মানে শেষ হবে?
তাও 20 দিন।
তাও ২০ দিন লাগবে। আর রসুন, শুকনা রসুন পেতে হলে কয়দিন ওয়েট করতে হবে আমাদের এখনো?
ওই তাহলে 1-1.5 মাস লাগবে। এক মাস, এক মাস একবার কম।
১-১.৫ মাস, মানে ঘরে টাঙানো আবার রোদ হলে তো শুকায় যায়। আচ্ছা আচ্ছা। মাঝারিটা কি দাম বলছে এটা আজকে? ২৪০০ টাকা। বা প্রিয় দর্শক ২৪০০ টাকা। এখানে আমি একটা ভালো কোয়ালিটি আর দেখতে পাচ্ছি, এটা কত বলছে বড় ভাই?
2000 বললো কেবল, একজন প্রথম বললো তো।
এটা ২০০০ বললো, আর এটা কত? ২৪০০। প্রিয় দর্শক, এটা বড় রসুন, তারপর এটা ২০০০ বললো, আমি বুঝলাম না। এটা বলতেছে ২৪০০, এটাও বুঝলাম না। প্রিয় দর্শক বুঝতে পারছি এটা একবারে কাঁচা, যার জন্য দামের এই অবস্থা, মানে কিছুটা একটু শুকনা হয়তো, এই জন্য দামের এই ডিফারেন্স। কত বলছেন ওর মাঝারিটা? মাঝারি বড় সবই আজ দেখতে পাচ্ছি। ২২৫০ না? ২২৫০ ডান।
কইলো
ভাই কত বলছেন ভাই?
2250 টাকা কইলো, আমি দিইনি, আমি 2500 চাইছি।
ও, আপনি কত বলছেন? ২৫০০ না? ও আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম, কেমন আছো? কি নিয়ে আসছো আজকে? রসুন নিয়ে আসছো? মিষ্টি খাওয়াবে তোমার আব্বু? আচ্ছা, কি দাম বলছে তোমার রসুনটা? হ্যাঁ, ২৩০০ টাকা বলছে না? আচ্ছা দর্শক, এই রসুনটা দেখতে পাচ্ছেন ২৩০০ টাকা অব্দি বলতেছে। সালামু আলাইকুম ভাই, আজকের বাজারে কি পরিস্থিতিটা মনে হচ্ছে?
আজকে বাজার একটু কম ভাই।
কম মনে হচ্ছে। আমদানি তো নাজিরপুর বাজারে প্রথম আজ অনেকটাই দেখতে পাচ্ছি বেশি আমরা। রসুন নিয়ে আইসাও? প্রিয় দর্শক, এটা আবার রসুন ২৫০০ বলতেছে। আসলে রসুনের দাম বলাটা খুবই ডিফিকাল্ট, যেটা দেখতে পাচ্ছি। একই যদি রসুন শুকনা হয়, তাহলে দাম কিন্তু 200-100 টাকা কিন্তু ডিফারেন্স হচ্ছে, বা ৩০০ টাকা ডিফারেন্স হচ্ছে, যেটা মনে করতেছি। রসুনের কোয়ালিটির উপর নির্ভর কম হচ্ছে। হ্যাঁ ভাই, আর রসুনটা যদি শুকনো হয় তাহলে কিন্তু দামটা অনেকটাই পজিটিভ দেখা যাচ্ছে। গোটা বাজার ঘুরে আমি অ্যানালাইজ করে দেখলাম। দেখি আর একটা সবচেয়ে বড় রসুন একটা নিয়ে আসছে ছোট ভাই। আসসালামু আলাইকুম ভাই, কয় মণ রসুন নিয়ে আসছো?
ওয়ালাইকুম আসসালাম। এখানে যে দুই বস্তা আর একটা ছোট।
এত ছোট মুরগির ডিম নিয়ে আসছো নাকি?
হ্যাঁ, মুরগির ডিম নিয়ে আসছে।
দর্শক, এই যে হাঁসের ডিম, কি বলবো আর,
বাড়ি ধরে আছে।
মানে এত বড় বড় রসুন কিভাবে সম্ভব?
এই তো 3 বস্তা।
দেখেন
ইয়া মাপা নাই, মাইফিল লাগবে।
এই রসুন সর্বোচ্চ বাজারের হাই, এবং এটা ৩০০০ টাকা বিক্রি হলো। আর তোমার সব রসুন কি এমনই হয়েছে?
না, সব এমন হয় না, এগুলা মাঝারি রসুনের মধ্যে থেকে বেছে নেওয়া।
তাহলে নতুন বস্তা হবি না পরে তিন বস্তা বাড়ি কোন আপনার?
বাসা, আচ্ছা, কয় বিঘা লাগাইছো?
3 বিঘা।
3 বিঘা। আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
আপনি দিবেন হলো শুনেন,
বাসা গার্লস স্কুলের পাশে।
এই গাছ পাশে না? রসুন গোটানো শেষ সবার না শুরু?
দুই বস্তা এক বস্তার টাকা দিবেন।
শুরু হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, আমরা সর্বোচ্চ নাজিরপুর বাজার যে রসুনটা দেখলাম, এটা হচ্ছে সর্বোচ্চ হাই প্রাইস 3000 টাকা সর্বোচ্চ বিক্রি হলো। আসসালামু আলাইকুম। আজকে বাজারে কি পরিস্থিতি মনে হচ্ছে?
আজকে উপরে বাজার 2700 সর্বোচ্চ বাজার।
2700 টাকা না সর্বোচ্চ বাজার এটা যাচ্ছে। আর এই রসুন একটা হাঁসের ডিম বিক্রি হলো 3000 টাকা। ওর বাজার না, বাজার না, বুঝতে পারছি।
ওগুলো তো দুই একটা তো বাজার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যদি লাগে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।